rohit sharma এবং virat koholiর ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, তাহলে কি দেশের হয়ে আর ওয়ানডে cricket খেলতে দেখা যাবে না তাদের? টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর তারা দুজনেই সংক্ষিপ্ততম এই ফরম্যাটকে ইতিমধ্যেই বিদায় জানিয়েছেন। টেস্ট cricket থেকেও অবসরের কথা ঘোষণা করেছেন। তবে তাদের ইচ্ছে দেশের হয়ে শুধু ওয়ানডে cricket খেলা চালিয়ে যাওয়া। কিন্তু প্রশ্ন হলো, বিসিসিআই কি তাদের এই সুযোগ দেবে, নাকি তরুণ ক্রিকেটারদের সুযোগ দিয়ে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের জন্য নতুন দল গড়বে? এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। টি টোয়েন্টি ও টেস্ট cricket থেকে অবসর নিলেও রোহিত এবং বিরাট দুজনেই দেশের হয়ে ওয়ানডে ফরম্যাটে খেলা চালিয়ে যেতে আগ্রহী। কিন্তু বিসিসিআই সূত্র অনুযায়ী বোর্ডের পরিকল্পনা ভিন্ন। দু হাজার এগারো সালের পর থেকে ভারত আর কোনো বিশ্বকাপ জিততে পারেনি। তাই দু হাজার সাতাশ সালের বিশ্বকাপকে সামনে রেখে নতুন দল তৈরি করতে চাইছে বোর্ড। এমন পরিস্থিতিতে রোহিত ও বিরাটকে দলে রাখা নিয়ে বোর্ডের অন্দরেই নানা প্রশ্ন উঠছে। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর থেকেই এই দুই তারকা ক্রিকেটার আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি। সামনে তাদের প্রস্তুতির জন্য খুব বেশি সুযোগও নেই। এই বছর মাত্র ছটি ওয়ানডে খেলার সুযোগ রয়েছে, তিনটি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং তিনটি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। এরপর বিশ্বকাপের আগে নিউজিল্যান্ড ও ইংল্যান্ডের বিরুদ্ধে আরও ছয়টি ওয়ানডে খেলবে ভারত। বোর্ডের কর্তাদের মনে প্রশ্ন, শুধুমাত্র এই কয়েকটি ম্যাচ খেলে বিশ্বকাপের প্রস্তুতি কি আদৌ সম্ভব? আন্তর্জাতিক ম্যাচের পাশাপাশি ঘরোয়া cricket টুর্নামেন্ট যেমন মুস্তাক আলী ট্রফি এবং বিজয় হাজারে ট্রফি আছে ঠিকই, কিন্তু আন্তর্জাতিক মানের ম্যাচের প্রস্তুতির জন্য ঘরোয়া টুর্নামেন্ট যথেষ্ট নয়। তাছাড়া রোহিত ও বিরাটের বয়সও একটা বড় সমস্যা। দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে রোহিতের বয়স হবে চল্লিশ এবং বিরাটের বয়স হবে আটত্রিশ বছর। এই বয়সে তাদের ওয়ানডে বিশ্বকাপের লড়াইয়ে সামিল করাটা কতটা যুক্তিসঙ্গত তা নিয়েও প্রশ্ন উঠছে। বোর্ডের কর্তারা মনে করছেন, ভারতের cricket এ নতুন প্রতিভাবান খেলোয়াড়ের কোনো অভাব নেই। ভবিষ্যতের কথা মাথায় রেখে নতুন খেলোয়াড়দের সুযোগ না দিয়ে পুরনো খেলোয়াড়দের ওপর নির্ভর করাটা সঠিক হবে কিনা তা নিয়ে বোর্ড কর্তাদের মধ্যে মতভেদ রয়েছে। এক বোর্ড কর্তা জানিয়েছেন, এই সমস্ত বিষয় নিয়ে রোহিত ও বিরাটের সঙ্গে খোলামেলা আলোচনা করতে চায় বোর্ড, কারণ তাদের এখন একটাই লক্ষ্য, বিশ্বকাপ জেতা।
সুতরাং রোহিত ও বিরাট দেশের হয়ে ওয়ানডে খেলতে চাইলেও বিসিসিআই দু হাজার সাতাশ সালের বিশ্বকাপকে সামনে রেখে নতুন দল গঠনের দিকে ঝুঁকছে। বোর্ডের এই সিদ্ধান্তে বিরাট রোহিতের ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে। এখন প্রশ্ন হলো, শেষ পর্যন্ত কি বিসিসিআই তাদের ইচ্ছাকে গুরুত্ব দেবে, নাকি নতুন প্রজন্মের হাতে তুলে দেবে দেশের দায়িত্ব?